আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল চলে আসলাম বাগানে কিছু হারভেস্ট করব বলে। গতকালকে দেখে গিয়েছি গাছে দুটো চিচিঙ্গা হয়েছে, অবশ্য বেশি বড় হয় নাই, তবু আজকে আমি হারভেস্ট করে নেব, কারণ বাগানে বানর ঢুকে গেলে তো আর পাওয়া যাবে না, এরা নষ্ট করে দেবে। এই যে চিচিঙ্গাটা বেশি লম্বা হয় নাই, ছোট আছে, তবু আজকে উঠিয়ে নেব। দুটো আছে, দুটোই উঠাবে না, উঠাবো। আমার এই চিচিঙ্গা গাছটা আমি মার্চের প্রথম দিকেই বীজ বুনেছিলাম। তারপরে গাছটা তো শুধু বড় হয় বড় হয় আর সবজি তো হয় না। তারপরে বুঝতে পারলাম সিজনটা আসে নাই। এই যে বর্তমান সময়টা হচ্ছে আসল চিচিঙ্গার সিজন, ওই জন্যই এখন ধরা আরম্ভ হয়েছে। অনেকের বাগানে আমি দেখেছি চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে লম্বা হয়ে যায়, কিন্তু আমার বাগানে আগেও এরকম হয়েছে, একদম কুকড়ানো সিধা একদম সোজা হয় না। এক দিদি আমি দেখেছি বাগানে বলে যে কীভাবে জানি না সুতা বেঁধে দেয়, কিন্তু সুতার বাঁধাটা দেখায়নি, ডিটেলস দেখালে ভালো লাগতো। সুতাটা কিভাবে বাঁধতে হয় আমার সেটা জানা নাই। আমার বাগানি বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনাদের যদি কারো জানা থাকে যে চিচিঙ্গায় কীভাবে সুতা বেঁধে দেওয়া হয় যাতে লম্বা হয়, সেটা একটু ডিটেলস দেখাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।